গুম খুন মানুষ হয়ে
কি বলেন আপনি এটা?
আমি একটু বলি,
যায়, এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে
হ্যাঁ হ্যাঁ,
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ
বসে মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন Awami League এর বৈধতা উৎপাদন করতে পারে। আপনার মনে রাখতে হবে, Awami League সরকার শুধুমাত্র Awami League এর জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও তা মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই Awami League শাসন আমলে কখনো তার কণ্ঠ কেউ রোধ করতে পারেনি। আওয়ামী শাসন আমলে মাসুদ কামাল ভাই তার এই কণ্ঠ বজায়
কি বলে?
হ্যাঁ
রেখেছে।
আমি বলি, এই পুরো NCP তে যত লোক আছে, আমি একটা আঙ্গুল দিয়ে বলে দিলাম, এই NCP তে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত পনেরো বছরে লেখায়, কথায়, বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন, আমার তার অর্ধেক হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আমি একটু বলতেছি মাসুদ কামাল ভাইরা, আচ্ছা আমি আমি একটু বলি, আমি
তাহলে আমি কি তখন রিস্ক নিই নাই? আমি বলি নাই? আপনি যেটা বলতেছেন যে হাসিনাকে প্রাসঙ্গিক করার মাধ্যমে, আমি এ পর্যন্ত, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গত পাঁচই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
হুম আপনি আপনি গতকালকেই আপনার নিজের যে YouTube channel YouTube channel সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে Awami League থাকবে কিনা এটা শিওর না, Awami League ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হুম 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 হ্যাঁ বলেছি। হ্যাঁ, এই না হাসিনা আসলো কোথেকে?
এবং আপনি আরো বলেছেন আবি না আপনি Awami League এর কথা বলেছেন, আপনি তাহলে Awami League কে কি আপনি বৈধ করছেন?
তো তো কি হয়েছে? নো, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনূস সরকার ইউনূস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনূস ইউনূস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে Awami League সরকারের Awami League Awami League যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
ভাইরে। আপনি তো পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা human rights watch বলছে।
এই যে এটাই হচ্ছে মজার ফ্যাক্ট। উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে, বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না এলে Awami League না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না,
এখন human rights watch যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন এই প্রশ্ন সাই
অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি সতেরো বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন, তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই সতেরো বছরে আমি দুই হাজার বিশ থেকে তেইশ সালে দুইশো সত্তর জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে।
হুম হুম বলেছেন। হুম হুম
আর সতেরো বছর হিসাবটা আরো বেশি। তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে হবে
স্বজনপ্রীতি করে? কেন স্বজন প্রীতি করেন?
সাইফ মোস্তাফিজ, আমি একটু বলি আমি একটু বলি
কি করছিলাম? কি বলেন
এত গুম খুন
আমি একটু বলি
আপনি এটা?
মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে
হ্যাঁ হ্যাঁ,
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ,
বসে মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন Awami League এর বৈধতা উৎপাদন করতে পারে। আপনার মনে রাখতে হবে, Awami League সরকার শুধুমাত্র Awami League এর জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও তা মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি আমি বলি একটু বলি, মাসুদ কামাল ভাই Awami League শাসন আমলে কখনো তার কণ্ঠ কেউ রোধ করতে পারেনি। আওয়ামী শাসন আমলে মাসুদ কামাল ভাই তার এই কণ্ঠ বজায়
কি বলে
হ্যাঁ,
রেখেছে আমরা যতটুকু জানি।
আবার কি বলে রে ভাই?
আমি একটু একজন দর্শক আছে, একটু প্রশ্ন করতে চাই, তার প্রশ্নটা একটু নিয়ে আসতে চাই।
আমি হ্যাঁ হ্যাঁ
দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
আমি পিন্টু দুয়ারি পটুয়াখালী থেকে বলছি।
বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্ন হচ্ছে, নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সুশীলা কার্কি তিনি বলেছেন যে আমি কোনো আইন কানুনের উপরে হাত দেবো না, ঠিক আছে, আমি একটা নির্বাচন দিয়ে চলে যাবো মার্চ এপ্রিলে। কিন্তু তার বিপরীতে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার যে এতগুলো সংস্কার কমিটি করেছে, ঠিক আছে, তো এই সংস্কার আদৌ সম্ভব কিনা, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন দুজন অতিথির কাছে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে
আপনার প্রশ্নটি আপনার প্রশ্নটি পেয়েছি। জি, আমি একটু মাসুদ কামাল ভাই আপনার কাছ থেকে এটা নিতে চাবো। এই প্রশ্নটি আসলে আমারও ছিল যে সংস্কারের বিষয়টি আসলে কোথায় গিয়ে দাঁড়াবে, এটা আমি সাইফ মোস্তাফিজ আপনার কাছ থেকে একটু শুনবো। তিনি প্রশ্ন করছেন, প্রশ্নটি নিশ্চয়ই শুনেছেন যে নেপালের প্রধানমন্ত্রী এসে তিনি তিন মাসের মধ্যে তিনি ডিক্লেয়ার করলেন যে তিনি আসলে আইন কানুনের কোনো কিছু সংস্কারে হাত দেবেন না, এটি তার এখতিয়ারে নেই, তিনি নির্বাচনের কথা বলেছেন। তাহলে সেক্ষেত্রে উল্টো দেখা যাচ্ছে যে আমাদের দেশের সংস্কারটা আসলে ঝুলে গেছে, এখন পর্যন্ত সংস্কার নিয়ে আমরা জানি না যে আসলে কি সংস্কারটা আসলে হতে যাচ্ছে বা কি। আপনি এটিকে কিভাবে দেখছেন?
শুনেন, এরা সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের শুরুটাই ঠিক ছিল না। এবং শুরুর থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না, এখন শুরুর থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম ভাই। আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না। দেখেন এখন কি হয়েছে, আমি একটা এক্সাম্পল তো বলে আপনি দেখেন এখন কি হচ্ছে, এটা কিভাবে বাস্তবায়ন করবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না। আমি তো একটা কথা সবসময় বলি যে nothing can go unchallenged, nothing, nothing মানে নাথিং। কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না। আদালতে উঠানো যাবে না কেন? আদালতে সব কিছু উঠানো যাবে। আজকে থেকে দশ বছর পাঁচ বছর পরে শেখ হাসিনা তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না, সংবিধান চেঞ্জ হচ্ছে না, তার কথা অনুযায়ী হবে নাকি? তার কথা অনুযায়ী কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না, জনগণের কথা অনুযায়ী হবে। জনগণের কথা আপনি বুঝবেন কিভাবে?
জনগণের প্রশ্ন করার জায়গাটি থাকতে হবে।
জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে, এর আগে না। যাই হোক, এখন কি হয়েছে, এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে। খুব ভালো প্রস্তাব, আমার পছন্দ হয়েছে। আমার NCP র যে একটা প্রস্তাব ছিল আগে একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন, ওইটাও আমার পছন্দের ছিল, আমি তো বহুবার বলছি আমার এটা পছন্দ ছিল। এখন তারা গণভোট করতেছে, গণভোটের ঝামেলাটা দেখেন আপনি, আমি বলি আপনাকে তাহলে বুঝবেন। এই গণভোটটা কিন্তু প্রথম বিএনপি রাজি ছিল না, তাহলে বিএনপি মনে হয় অনুরোধে ঢেকে গেল, ঠিক আছে আমি আমি গণভোট করবো। কোন দিন করবেন? নির্বাচনের দিন করবেন। নির্বাচন আরেকজন বলছে নির্বাচন আগে হবে। গণভোটটা প্র্যাকটিক্যাল না, এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না। নির্বাচন যদি হয়, এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালটে ভোট দিবে, এই ইলেকশন কমিশন একই দিনে দুইটা নির্বাচন নিয়ে রেজাল্ট বের করবে, এটা জটিল হয়ে যাবে। তারপরে যদি তারা পারে করুক, আমার কোনো আপত্তি নাই। মৌলিক প্রবলেমটা কোথায়? মৌলিক প্রবলেমটা এটা নিয়ে কেউ ভাবতেই আসে না যে এটা তো একটা ফাঁদ, জাস্ট একটা ফাঁদ। ফাঁদটা কিভাবে? যদি গণভোটে না জয়যুক্ত হয়, হতেই পারে, হতে পারে কেন সেটা আমি বলি, হতে পারে এই কারণে বিএনপি কিন্তু এই গণভোটে আগ্রহী না, তারা চাপের মুখে পড়ে চক্ষু যেন তাদের উপরে ব্লেমটা না আসে যে ওরা চায় না, এই ব্লেম থেকে বাঁচার জন্য তারা জনভোটে গণভোটে তারা রাজি হয়েছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা এমনটাই।
কিন্তু এখন যদি বিএনপি থেকে কিছু লোক ভোট দেয় না ভোট, যদি আবার আওয়ামী লীগের কিছু ভোট আছে বাজারে, তাদের প্রার্থীরা কিন্তু ভোট তো আছে, তারা এসে যদি এখানে না না ভোট দেয় তখন কি হবে? তখন এই যে এতদিন ধরে যে কাজটা করছে পুরো কাজটাই কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ গণভোটটা হচ্ছে টোটাল একটা প্যাকেজের মধ্যে, এই প্যাকেজটা বাস্তবায়ন হবে কি হবে না কেউ ভাবছে এগুলি নিয়ে? আমি যদি বলি আওয়ামী ন্যারেটিভ নিয়ে আসছে।
জনাব সাইফ মুস্তাফিজ, আপনার একজন দর্শক প্রশ্ন করছিলেন, তার ব্যাপারে আপনি আসলে মন্তব্য করতে চাইবেন কিনা, আমাদের দেশের সংস্কার যেটি এই সরকারের মূল এজেন্ডা ছিল সেটি এখন আসলে কোথায় দাঁড়িয়ে, সেটি নিয়ে তিনি জানতে চেয়েছেন। সেটি নিয়ে একটু ছোট করে জানি, এরপর আমি মূল প্রশ্নে আসছি।
সেটির তো আসলে ওইরকম রূপরেখা আমরা এখনো দেখতে পাচ্ছি না। আমরা চাই যে জুলাই সনদটা সম্ভবত আরো দুই দিন পেছানো হয়েছে স্বাক্ষরের দিন, তো সংস্কারের জুলাই সনদের রূপরেখাটা তারা আসলে এমনভাবেই দিক যেন সর্বজন গৃহীত জায়গাটা থাকে এবং আসলেই বাস্তবিক অর্থে সংস্কারটা যেন হয়।
হুম আমি প্রতীক নিয়ে একটু জানতে চাই আপনাদের কাছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি অভিযোগ করেছেন যে আপনারা এই প্রতীক নিয়ে হুমকি ধামকি দিচ্ছেন নানা ধরনের। তিনি জানতে চেয়েছেন যে নিজেদের প্রতীক না পাওয়ার কষ্টে কেন অন্যের প্রতীক নিয়ে টানাটানি করছেন, কারণ আপনার ধানের শীষের কথা বলেছেন যে যদি শাপলা না পান তাহলে ধানের শীষও থাকবে না, শাপলার প্রতীকই আপনাদের লাগবে, না যদি পান সেক্ষেত্রে আসলে কি হবে?
আচ্ছা দেখুন, এখানে ধানের শীষ বা বিএনপির প্রতি আলাদা কোনো মানে ক্ষোভের জায়গা আমাদের নেই। মূলত মানে নির্বাচন কমিশনের যে দ্বিচারিতা, মানে সেই জায়গাটা বোঝানোর জন্য এই প্রসঙ্গটা উল্লেখ করা হয়েছে।
সেই জন্য কি আপনারা ধানের শীষ নিয়ে টানাটানি করবেন?
বারবার না বারবার তারা বলে যে জাতীয় প্রতীক এইটা ওইটা এইখানে আছে ওইখানে আছে, তো সেই প্রসঙ্গটা উল্লেখ করতে আসলে অন্য মার্কাগুলোর প্রাসঙ্গিকতা তুলে ধরা, যে এই যে তারা মার্কা, ইগল মার্কা, ধানের শীষ মার্কা, তার মানে তো এই না যে ইগল মার্কা যারা নির্বাচন করবেন তাদের বিরুদ্ধে বা বিপক্ষে কথা বলছি। তো তারা যখন এরকম একটা খোঁড়া যুক্তি দেওয়ার চেষ্টা করে যেখানে কোনো আইনগত কোনো ভিত্তি নেই, সেক্ষেত্রে আসলে ওই কথাটি উল্লেখ করা
হুম হুম মূলত আক্ষেপটা হচ্ছে আপনাদের ইসির প্রতি,
ইসির উপরে, কোনো রাজনৈতিক দলের উপরে না। আর
না পেলে, যদি না পান, আপনারা বলছেন যে না পেলে নির্বাচনে অংশ নেবে, এমন কি বিষয়টা?
না মানে নির্বাচন অংশ নেওয়ার আগে আসলে তো আমাদের মার্কাটা তো পেতে হবে, তো সেটার পরবর্তীতে আসলে ওই পার্ট না, আমরা শাপলা ছাড়া নির্বাচন করবো না।
না, শাপলা ছাড়া কি আপনারা নির্বাচন করবেন? অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, লাস্ট আরো কয়েকটা ইস্যু আমি আসলে একটু বলতে চাই, কারণ সেই সময় কথা শেষ করতে পারিনি।
জি জি, যদি একটু ছোট করে বলেন। হ্যাঁ,
তখন আপনি বললেন যে মাসুদ কামাল ভাইরা হচ্ছে এই সময়টা অনেক প্রতিবাদ করেছেন, যথেষ্ট বলেছেন, সেটা আমি অবশ্যই অ্যাড্রেস করি, অবশ্যই তারা বলেছেন।
Awami League এর সময়ও তারা যথেষ্ট,
কিন্তু মানে তার যে প্রেক্ষাপটটা আমি বলছি, যে উনি যে বললেন একটু আগে যে বললেই আমি Awami League এর দোসর বা এটা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু না। আমি যেটা বলার চেষ্টা করছি যে উনি অবশ্যই সর্বোচ্চ সমালোচনা আমাদেরকে করুক, আমি আমাদের ক্ষেত্রে আশা করব কিছু তিনি আমাদেরকে কিছুটা সাজেশনও দিবেন যে এটা করবো এটা করো, মানে আমরা তার থেকে এটা এক্সপেক্ট করি। কিন্তু আমার কথা হচ্ছে আমার সমস্যার জায়গাটা একটা জায়গায় যে উনি নানাভাবে Awami League এর বৈধতা উৎপাদন করছেন ডে ওয়ান থেকে। তার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি দেখেন কিভাবে খুব টেকনিক্যালি, মানে এরকম না উনি ডিরেক্ট বলবে না যে Awami League কে আমার চাই, অনেকভাবে যে অমুক প্রতিষ্ঠান তমুক প্রতিষ্ঠান বলছে, তাহলে তো এটা হবে না, আন্তর্জাতিক সংস্থাগুলো তো তাহলে মানবে না। তো এইভাবে আসলে তিনি বৈধতা উৎপাদন করছেন। আবার দেখেন সেফ এক্সিটের কথা যেহেতু উনি আসলো, তখন উনি আরেকটা টকশোতে আমি দেখলাম বললো যে যদি কেউ হয়, আবার তার চ্যানেলও আমি দেখলাম যে বলছেন যে এটা আসিফ মাহমুদ হবেন। তো তরুণদের প্রতি যে তার আলাদা একটা ক্ষোভ এবং নাম সহজে বলে দেওয়ার একটা জায়গা, এই আসিফ মাহমুদরা গণঅভ্যুত্থানের সময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তারা হচ্ছে যে চানখারপুলে তাদের সামনে মানুষ মারা গেছে, তার সেও নিহত হতে পারতো। আসিফ মাহমুদরা সেফ এক্সিট না, আসিফ মাহমুদরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে যার বৈধতা তিনি উৎপাদন করতে যাচ্ছেন তার বিরুদ্ধে হচ্ছে যে আসিফ মাহমুদরা যে সাক্ষী দিয়ে আসেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
হ্যাঁ, তো এই তরুণদেরকে এই ছোট করা, বিভিন্নভাবে দুর্নীতির সাথে বিভিন্ন নৈরাজ্যের সাথে যে ট্যাগিং করা, সেটা করা থেকে তারা যদি একটু বের হয়ে এসে সঠিক সমালোচনাটা যদি করে, এই অমুক হাজার কোটি টাকার, মানে আমি অবাক হয়েছি যে আমাদের এত হাজার কোটি টাকার আসলে জায়গা, আমাদের অফিস ভাড়া, সাংগঠনিক চলাচল, এগুলোতে অনেক সমস্যা হচ্ছে।
জি, আমি এই অংশে আমি খুব বেশি সময় পাবো না।
আর আমি আমি একটু শেষ করি, এই জায়গাগুলো সমস্যা হয়ে যাচ্ছে।
জি জি,
তো এইভাবে ট্যাগিং করতে করছেন যেগুলো সলিড ইনফরমেশন, যেরকম সার্জিস আলমের নামে একটা কথা ছিল যে উনি এরকম শোডাউন দিলেন, এটা সবাই আমরা সমালোচনা করেছি, দলীয় ফোরাম থেকে আমরা কেউই এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত জায়গাটা চাই না।
আপনাদের সাহেব মুস্তাফিজ, আমি একটু জানতে চাই,
কিন্তু মাসুদ কালাম কামাল ভাইরা সতেরো বছর ধরে Awami League এর বৈধতা উৎপাদনের জায়গাটা মানে উনি বলছেন যে করেনি, তারা বিভিন্ন সমালোচনা করেছেন, এই সমালোচনাটা করেছেন, সমালোচনাটা করেই এরকম কিছু মানুষকে তারা প্রতিষ্ঠিত করেছেন সমাজে।
আপনাদের মনে হচ্ছে যে তৈরি, আপনাদের মনে হচ্ছে তৈরি করছেন, যদি আসিফ মাহমুদ যদি আসিফ মাহমুদ যদি যদি বিতর্কিত কোনো কিছু করেন সেটি নিয়ে কি প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, সেই প্রথম থেকে এরকম কিছু মানুষ আছেন, আপনি দেখবেন কি
আসিফ মাহমুদরা যদি বিতর্কিত কিছু করেন সেটা নিয়ে প্রশ্ন করা যাবে, সমালোচনা করা যাবে?
ডেফিনেটলি করা যাবে, আপনি একশো বার করা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা কিন্তু আপনারা হচ্ছে এটা করতে পারবেন না যে আপনি এই দেড় বছর ধরে বিভিন্নভাবে নানা কায়দায় Awami League এর বৈধতা উৎপাদন করবেন Awami League এর এজেন্ট হিসেবে, সেটাতে আমাদের আসলে সমস্যা।
মাসুদ কামাল ভাই, এটা নিয়ে আপনি কিছু বলতে চাইবেন কিনা? মাসুদ কামাল ভাই, আপনি বলবেন, আমি প্রশ্ন করছি না।
শোনেন, আমি Awami League এর এজেন্ট যে কথাটা উনি বললেন সর্বশেষ যে বাক্যটা, আমি এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি যে আমি Awami League এর কাছ থেকে এক টাকার সুবিধা পাইছি, এক টাকা।
যদি কেউ প্রমাণ করতে পারে, আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছরে ভাই, এই ছত্রিশ বছরে Awami League, Awami লীগের কোনো একজন সদস্য বাদ দেন, Awami League পার্টি করে তাও বাদ দেন, Awami লীগের এমপি মন্ত্রী বাদ দেন, Awami লীগের ব্যবসায়ী, একটা লোককে যদি কেউ যদি বলতে পারে যে মাসুদ কামাল আমার কাছ থেকে পাঁচ টাকা নিছে, তাহলে ভাই বাকি জীবনে কথা বলবো না।
ভাই আমি একটু যতটুকু বুঝতেছি, গত সতেরো বছরের কথা উনি বলেন নাই, উনি বলছেন গত দেড় বছরে আপনি আওয়ামী লীগকে ফ্যাসিলিটেট করার চেষ্টা, গত দেড় বছর, অর্থাৎ এটা কি ভবিষ্যৎ সুবিধার জন্য?
আমি যদি আমি যদি সরকারের সমালোচনা শোনেন, আমি যদি সরকারের সমালোচনা করি, সরকারের একটা কাজের, আমি টু the পয়েন্টে কথা বলি ভাই, আমার কাছে লজিক ছাড়া কিচ্ছু নাই, নো ইমোশন। আমার আমার সঙ্গে আলাপ করতে হলে লজিক নিয়ে আলাপ করবেন, যুক্তি দিয়ে কথা বলবেন, তথ্যের উপর ডিপেন্ড করে কথা বলবেন। আমার যে সমস্ত লজিক এগুলি পারলে খণ্ডন করেন, যখন খণ্ডন করতে না পারেন তখন বলেন ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে ফ্যাসিলিটেট করতেছি, তখন বলেন ফ্যাসিস্টে দালাল হয়ে গেছি। ভাই এগুলি করে তো কোনো লাভ নাই।
তাহলে ভাই লাস্ট ভিডিওতে আপনি যে বললেন মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে Awami লীগের বৈধতা উৎপাদন করার যে ব্যাপারটা, এই এই বিষয়টা আপনি একটু বলেন।
বলেন না কোথায় মজুদ উৎপাদন করছি আমি, কোথায় মজুদ বাই বাই করেন, দেখেন, বাই করেন, আবার শুনেন, আবার শুনেন, শুনেন আমি বলি, আমি কি বলি সেটা আমি বলি, আমি কি বলছি মুখস্থ করে রাখি নাই, ওটা এখানে আছে দেখেন, আবার দেখেন, দর্শক যারা আছে তারাও দেখেন, আবার দেখে তারপর আলাপ করেন।
আপনি আপনি কি বলছিলেন লাস্টের লাস্টের এক মিনিটটা আপনি নিজে বলেন যে কি বলছিলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলেন, আচ্ছা বলেন।
আমার বক্তব্যের কথা সেটা আমি বলি। আমি বলছি যে ওখানে হিউম্যান রাইটস ওয়াচ তারা কি বলছে, তারা বলছে, তারা তারা যেভাবে কথাটাকে শেষ করছে, তারা বলছে যে এরা এই একটা আইনের মাধ্যমে দেশের মধ্যে বিভিন্ন রকম দমন পীড়ন চালাচ্ছে, বরং সরকারের উচিত হবে এগুলোকে বাদ দিয়ে একটা শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটা নির্বাচনের দিকে, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নেওয়া। এটা মীনাক্ষী গাঙ্গুলি বলছে। তো মীনাক্ষী গাঙ্গুলিকে আমার ভাই হয় নাকি রে ভাই? সে বলছে এটা তো ওপেন, এটা তো ওপেন, তাহলে এটা তো ওপেন রে ভাই।
ভাই মীনাক্ষী মীনাক্ষী গাঙ্গুলি আপনার ভাই হইতে পারে, হাসিনা বা তারা আপনার ভাই ব্রাদার হইতে পারে।
এটা কি দেখেন আপনারা?
আপনি এগুলাও বলছেন যে মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক।
গুলো বলি নাই, মানবাধিকার সংস্থা বলছি, এটা বলছি, গুলো বলেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানবাধিকার সংস্থার কথা বলছেন, বলছেন যে বলছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা Awami League ছাড়া, এটা বলছেন কিনা আপনি?
হ্যাঁ এটা বলছি তো, এটা বলে নাই। হ্যাঁ আমি কি বলছি আমার খেয়াল নাই, আমি যেটা বলছিলাম শোনেন, আমি যেটা বলি সেটা বলি।
তারপর আপনি বলছেন যে ডক্টর ইউনূস আমাদের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছে হাসিনা সরকারের সাথে, মানে আপনি ইউনূস সরকারকে সমার্থক কথা সমার্থক বলছেন।
হ্যাঁ এটা বলছি, হাসিনার কথা উচ্চারণই করি আমি, আবার তুমি আমি হাসিনার কথা কোনো উচ্চারণ করি না, ওটা তো ওরা বলছে, এটা ওরা বলছে।
না না, উনার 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 এই আমলটাকে আপনি তার সাথে সমার্থক এবং তার সাথে একই বলছেন। এই যে দেখছেন পয়েন্ট পয়েন্ট এটাই
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে
না না না,
যে উনার কোনো কথা না,
হচ্ছে
আচ্ছা ওরা যদি বলে আমি কি করবো?
উনার কথা হচ্ছে বিভিন্ন মানবাধিকার সংস্থার কথা, বিভিন্ন লোকের কথা।
ওরা বলে নাই ভাইরে, ওরা বলে নাই,
এটা সে চল্লিশ মিনিট ধরে এই কথাগুলো অন্যের কথাগুলো
আপনাদের কাছে মনে হচ্ছে
তো অন্যরা
ফ্যাসিলিটেট করে।
যে সেটি আসলে Awami League
বলছে কথা বলে নাই।
ডেফিনেটলি আপনি ডে ওয়ান থেকে অভ্যুত্থানের পরে আপনি দেখেন তার যে ক্রাইটেরিয়া, সেভাবে সে আস্তে আস্তে স্লোলি এই মতামতটাকে গ্রো করতেছে।
সরকারকে ফ্যাসিলিটেট করা। জনাব সাহেব মুস্তাফিজ, আপনার কাছে একটু আসি। নির্বাচনী জোটের প্রসঙ্গ নিয়ে একটু কথা বলতেই চাই। একীভূত হচ্ছে না নাগরিক কমিটির সাথে, আপনাদের গণ অধিকার পরিষদের সাথে আপনাদেরটা একীভূতকরণ হচ্ছে না। আমার আসলে প্রশ্ন ছিল অনেকগুলো, কিন্তু সময় খুবই কম। এটাতে আসলে ক্ষমতার দ্বন্দ্ব কাজ করছে কিনা, সেই সাথে তারেক রহমানের বক্তব্য থেকে, জনাব তারেক রহমানের বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি যে NCP র সাথে জোট করতে তাদের তাদের আগ্রহের কথা বা সমঝোতে, নির্বাচনী সমঝোতে যাওয়ার আগ্রহের কথা, আপনারা সেটা নিয়ে কি ভাবছেন?
আসলে NCP গণ অধিকার পরিষদ নাকি NCP বিএনপি নাকি NCP জামাত, কোনটি আসলে হতে যাচ্ছে?
আসলে দেখুন, মানে আমরা বর্তমানে আসলে ব্যস্ত আছি আমাদের সাংগঠনিক কাজকর্ম নিয়ে। আমরা আসলে জুলাই সনদের জন্য আমরা মাঠে আছি। আমাদের যে জুলাইয়ের শহীদ আহত যে মানুষগুলো ছিল তাদের বিচারের যে প্রক্রিয়া, Awami League এর যে বিচার করা, সেটার জন্য আমরা মাঠে লড়ছি। এখনই আসলে নির্বাচনের কোন জোটে যাব কি যাব এরকম আলাপটা আসলে আমরা বলতে চাই না। তবে নির্বাচন যত সামনে আসবে এই আলাপগুলোও উঠবে। এরকম আমাদের যারা রাজনৈতিক লিয়াজুর টিম আছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলছে, বসছে। তবে এখানে যদি কোনো জোটও হয়, আমরা প্রথমত চাই যে আমাদের মানে এককভাবে আমাদের যেই জায়গা থেকে আমরা মানুষের কথা বলেছি, আকাঙ্ক্ষার জায়গাগুলো বলেছি, সেটার বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব। সেক্ষেত্রে আমাদের সাথে সমমনা কোনো দল জোটবদ্ধ হতে পারে, কিন্তু একীভূত হওয়ার কোনো প্রশ্ন নেই, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এখন পর্যন্ত পরিষ্কার কোনো গণ অধিকার পরিষদের সাথে আপনাদের আলোচনা তো অনেকটাই আসলে
একীভূত হচ্ছে না এটা, হ্যাঁ, গণ অধিকার পরিষদের আলোচনা এখনো হচ্ছে, তবে একীভূত NCP কোথাও হচ্ছে না, এটা একদম ক্লিয়ার। এখন নির্বাচনের আগে কোনো জোট হবে কিনা সেটা আসলে সময় বলে দিবে।
সময় বলে দিবে। যে অসংখ্য ধন্যবাদ।
যদি জনগণের চাহিদা অনুযায়ী এরকম কোনো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা কোনো জোটে যেতে পারি বা আমাদের সাথে কেউ জোটে আসতে পারে।
জি, একেবারে সময় শেষ।
জি।
মাসুদ কামাল ভাই, আপনার কাছে একটু আসি। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গুম সংক্রান্ত মামলা, সেটির গ্রেপ্তারি পরোয়ানা, এতে সেনাবাহিনীকে কি কলঙ্কমুক্ত করা যাবে? মানে কিছু কিছু বিষয় নিয়ে তো তাদের দিকে আসলে অঙ্গুলি উঠেছিল।
শুনেন, একটা ঘটনা দিয়ে পুরো আপনার তাদের অনেক দিনের যে কলঙ্কটা মুক্ত করে ফেলাবেন এটা হয় না, কিন্তু এটা খুব জরুরি ছিল। এই যে ঘটনাটা, এটা খুব জরুরি ছিল। একটা ধারণা ছিল এতদিন যে আমি সেনাবাহিনীতে আছি, আমি যা কিছু করব আমি এক ধরনের ইমিউনিটি পাবো, এটা উচিত না। এই ধারণাটা এবার এই আদালত ভেঙে দিয়েছে, এই ট্রাইব্যুনাল ভেঙে দিয়েছে।
হুম
আমি এটাকে প্রশংসা করি। আমি মনে করি যে ভাই আপনার, আর এই মামলাটা আমি এটাও মনে করি এটা মার্শাল ল আন্ডারে না, এটা আপনার এই ট্রাইব্যুনালে হওয়া উচিত। ট্রাইব্যুনালের আইনটা এরকমই, একমাত্র সংবিধান ছাড়া অন্য কোনো আইনের সঙ্গে ট্রাইব্যুনালের আইনে যদি কোনো বিরোধ হয় তাহলে ট্রাইব্যুনালের আইনটাই টিকবে, ওটা টিকবে না।
হুম হুম
কাজেই যা হওয়া উচিত তাই হবে। আমি খালি একটা কথা বলি, দেখেন এই সরকার নতুন যে মানে Awami League সরকার চলে যাওয়ার পর তারপরেও কি এই সেনা কর্মকর্তাদের মানসিকতা, মন মানসিকতা চেঞ্জ হয়েছিল?
হুম হুম
যেগুলি গুম ঘর ছিল, আয়না ঘর ছিল, এগুলো তারা চেঞ্জ করে নাই? আমরা তো গুমের যে রিপোর্ট দেখলাম, গুমের যে ডকুমেন্টারি দেখলাম, ওখানে দেখলাম তো তারা এটাকে আড়াল করার চেষ্টা করছে। সরকার চেঞ্জ হয়ে গেছে, ওদের মেন্টালিটি চেঞ্জ হয় নাই। বিচার হওয়া উচিত। আমি মনে করি দৃষ্টান্তমূলক বিচার হওয়া।
অসংখ্য ধন্যবাদ। জি।